নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল এখন আটটা মতো বাজে। ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে স্নান করে নিয়েছি আর জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি একেবারে ছাদে। সকাল থেকেই ভীষণ রোদ, হাওয়া তো নাই আর গরমও প্রচণ্ড। একদিন বৃষ্টি হওয়ার পরেই বুঝিয়ে দিল যে আমরা আছি, মানে গরমের কথা বলছি। তো এটা বানাচ্ছি ডিম টোস্ট রায়ের জন্য, রায় টিফিনে খাবে। আমি অ্যাফ্রেশ খেয়ে নিয়েছি, এরপরে টিফিন করব। টিফিনটা একটু পরেই করব। আর রায়কে বানিয়ে দিলাম ডিম টোস্ট। ও সকাল সকাল সেরকম কিছু খায়নি, তো এখন এইটাই দিয়ে দিলাম। ওর টিফিন ব্রেকফাস্ট বলো সব হয়ে গেল। তো এই যে সস দিয়ে দিয়েছি, আর একটা পিস প্রথম প্রথমে দিলাম, ও খেতে থাকুক, তারপরে আর একটা দেবো। এখনই তো ভেজে তুললাম, গরম গরম দুটো দিলে খেতে পারবে না। ওই যে কত গরম লাগছে দেখছো, যতটা না গরম, মানে গরম তো লাগবেই যেহেতু গরম গরম, তার থেকেও বেশি করছে। রায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন বসেছে পড়তে। তো বইটা সঙ্গে করে নিয়ে এসছে ঠিকই, কিন্তু ওকে অনেকক্ষণ বলার পর তারপরে পড়তে বসছে। বাড়িতে থাকলে যেমন সকাল সন্ধ্যে পড়তে বসে, ওখানেও বলতে হয়, কিন্তু ওখানে একটা রুটিনের মধ্যে থাকে, কিন্তু এখানে সেই রকম সেই রুটিনটা নেই। তো তোমরা অনেকেই বলতে পারো মামা বাড়ি এসে আবার পড়া কিসের। তো ওর যেহেতু স্কুলের অনেকগুলো টাস্ক দিয়েছে, সেগুলো কমপ্লিট হয়নি, তো এখানে যদি না কমপ্লিট করে এতদিন এসছি, তাহলে বাড়ি গিয়ে অনেকটা চাপ পড়ে যাবে। তো এই যে আমি এখন সবজিগুলো কেটে নিলাম। মাই বসেছিল সবজি কাটতে, তো আমি তো এই সবজি কাটা ভালো পারি, তো সেই জন্য সবজিগুলো আমি কেটে নিলাম। আর মা ওদিকে দেখতে পেলে পনির কাটছে, পনির মানে হোমমেড পনির। দুধ অনেকটাই জমে গেছিলো, দুধ দিয়ে যায় এখানে, তো দুধটা অনেকটাই জমে গেছিলো, তো মা ওটাকে পনির করে রেখে দিয়েছে। তো আজকে সেই তরকারিটা হবে পনির দিয়ে। আর যা সমস্ত হবে সেগুলো কেটে কুটে রেখে আমি চলে এসেছি রায়কে রায়ের কাছে একটু বসতে, কারণ এখানে তো একেই তো মামার বাড়ি, তারপর একা একা মন তো বসবেও না। বাড়িতে যদিও বা একটু একটু পরে, মানে একা থাকলে, এখানে তো একদমই মন বসবে না। তো সেই জন্য আমি এখানে চলে এলাম, ওর কাছে একটু বসি। আর মা গেল দোকানের কাজে একটু বাইরে, দোকানের কাজে মানে দোকানের একটা জিনিস আনতে, এই পাড়াতেই এক ওই দোকানের জিনিসটা শেষ হয়ে গেছে, সেটাই আনতে গেল। রান্না একটু পরেই চাপবে, কাটাকুটো সমস্ত কিছু তো হয়ে গেছে, টুকটুক করে একের পর এক রান্না বসিয়ে দিলেই হলো। তো আমি দেখলাম সেই ফাঁকে একটু ওর কাছে বসি। আর চুল চুলে আজকে শ্যাম্পু করেছি, চুলটাও ভিজে, তো চুলটাও একটু খুলে ফ্যানের হাওয়াতে বসলাম। এই ঘরটা না, এই ঘরের ফ্যানের হাওয়াটা খুবই ঠান্ডা, মানে ঘরটা খুবই ঠান্ডা, তো সেই জন্য আমি এসে এই ঘরটাই দখল করে বসে আছি। কিন্তু আজকে এতটা পরিমাণে গরম, এই ঘরের ফ্যানের হাওয়াও মনে হয় না যে গায়ে লাগছে। চলো ওকে একটু পরিয়ে নিই, তারপরে টিফিন করব। আর আজকে টিফিনে কিছু বানাতে হয়নি, কারণ কালকে যা ছিল ওই মিশিয়ে মিলিয়ে ঝুলিয়ে খাওয়া হয়ে যাবে আর কি।
তো নটা পঞ্চান্ন বাজছে এখন, আমাদের টিফিন করা কমপ্লিট। আর আজকে টিফিনে কিছু বানাতে হয়নি, কালকে যা ছিল ওই দিয়ে খাওয়া হয়ে গেছে। ওই লুচি টুচি ছিল, তরকারি, ওই সব দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন মা রান্না চাপ পাবে। আর আজকে না রোদ নেই, মেঘলা করে আছে, প্রচণ্ড গরম। মায়ের শাড়িটা পড়ে গেছে, এই যে কাপড়গুলো উপরে দিয়ে গেছিলাম, স্নান তো অনেকক্ষণ হয়ে গেছে, কাপড়গুলো উপরে দিয়ে গেছিলাম। হাওয়া দিচ্ছিল সকালে, ছাদে এলে হাওয়াটা আছে, কিন্তু প্রচণ্ড গরম ভাব। জামা কাপড়গুলো তুলে নিয়ে যেগুলো শুকিয়েছে, হাওয়াতে না হলে এদিক ওদিক হয়ে পড়ে যাবে সব।
আজকে সকাল থেকে রোদ সেরকমভাবে উঠছে না, তবে পরে কিন্তু বেশ ভালো রোদ উঠেছিল। এখনও রোদ নেই, মেঘলা করে আছে, হাওয়া দিচ্ছে, কিন্তু প্রচণ্ড গুমসুনি ভাব। যে ছাদে এসে দুদণ্ড দাঁড়াবো হাওয়া দিচ্ছে বলে সে উপায় নেই। হাওয়া থাকলেও গরম ভাব প্রচণ্ড। তো যেগুলো টুকটাক শুকিয়েছে সেগুলো তুলে নিলাম। মায়ের শাড়িটা মা তো নিচেই দেয়, কিন্তু আজকে আমি বললাম যে দাও আমি ওপরে দিয়ে আসছি, ওপরে তো আমি যাবই। তো মায়ের শাড়ি শুকিয়ে গেছে, আর টুকটাক যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে নেব, ভাঁজ করে নিয়ে চলে যাব নিচে। আর বাদবাকি জামা কাপড়গুলো উল্টে পাল্টে দেবো। এই যদি কড়া রোদ থাকতো তাহলে এগুলো কিন্তু শুকিয়ে যেত, কিন্তু কড়া রোদ তো নেই, তো সেই জন্য আর শুকোয়নি। কিন্তু পরে কিন্তু রোদ উঠেছিল বেশ ভালো, যেমন গরম সেরকমই রোদ।
এই যে জামা কাপড় যেগুলো শুকিয়েছিল সেগুলো তুলে নিয়েছি, এবার নিচে চলে যাই, প্রচণ্ড গরম। আর মাঝে এসেছিলাম অ্যাকোয়াগার্ডটা উপরে, তো বোতলগুলো খালি হয়ে গেছিলো, জল ভরলাম।
তো এখন বাজে বারোটা চল্লিশ, মায়ের রান্না বান্না কমপ্লিট। দিদা নাতনি মিলে এখন দোকানে বসে গল্প করছে। চলো তোমাদের আজকে কি কি মেনু হয়েছে সেটা দেখিয়ে দিই। ভাতটা এখানে উপর করা দেওয়া আছে, এই নামলো। আর এখানে আলু পটল আর ওই যে পনিরের তরকারি, পনিরটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়েছে। আর এখানে হচ্ছে কয়েক রকম ভাজা, এখানে হচ্ছে বেগুন ভাজা যেটা রায়ের জন্য, রায় তো অসম্ভব ভালোবাসে। আর এখানে করলা আর বেগুন ভাজা, আর রয়েছে পুঁই শাক পোস্ত দিয়ে ভাজা আর কেঁদুরি ভাজা। এখানে করলা বেগুন ভাজা একসঙ্গে হয়েছে, আমার তো খেতে ভীষণই ভালো লাগে করলা বেগুন ভাজা। তো রায় যেহেতু করলা খায় না, তো সেই জন্য ওর মতো বেগুনটা ভেজে আলাদা করে রাখা আছে।
আর এখানে হচ্ছে চাটনি। চাটনিটা তো আগে রাখ মানে করে রাখা ছিল, এটাই অল্প অল্প করে খাওয়া হচ্ছে। চাটনি জিনিস একটু বেশি করে যদি রাখা হয় তাহলে বেশ অনেক দিন ধরে খাওয়া যায়। তো এইসব গেল নিরামিষের পদ, বাবা যেহেতু আমিষ খায় না তাই। আর এখানে হচ্ছে মাছ, কচু, বেগুন আর বড়ি দিয়ে টক। তো মা একা থাকলে একার জন্য আর আলাদা করে আমিষ পদ রান্না করে না, ওই নিরামিষই পদ খেয়ে নেয়। যেহেতু আমি আছি তাই এখন একটু আমিষ পদ রান্না হচ্ছে।
রান্না বান্না তো রেডি, তো মারা এখন একটু বাইরে আছে, আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া হবে। রায় স্নান হয়ে গেছে, তো এখন একটু বসে ফ্যানের তলাতেই বসেছিলাম, ফ্যানের মানে ফ্যান থেকে ওঠা যাচ্ছে, ফ্যানের তলাতেই বসেছিলাম, ফ্যান থেকে ওঠা যাচ্ছে না। দু একটা শর্ট ফট বানালাম বসে বসে। তো এখন ফ্যানটা বন্ধ করছি কথা বলবো বলে, কারণ ফ্যান চলে না, আর এই ঘরের ফ্যানটা হাই স্পিড, আর এই ঘরটা খুব ঠান্ডা, আমি তো এসে থেকে এই ঘরেই আছি। তো ফ্যানটা বন্ধ করলাম কথা বলবো বলে, ফ্যানটা চালিয়ে এবার একটু বসি। তো ফ্যানটা চালিয়ে বসবো, যেহেতু কথা বলছি বলে ফ্যানটা বন্ধ আছে, নাহলে ফ্যানটা বন্ধ মানে ফ্যান বন্ধ করে এক মুহূর্ত থাকা যায় না। আজকে রোদ সেরকম সকাল থেকে ছিল না, এখন রোদ উঠেছে, কিন্তু গুমসুনি ভাব প্রচণ্ড, পারা যাচ্ছে না। সেই সকালে স্নান করেছি না। চারটে আঠারো বাজছে, এত রোদ, বাইরে এসে বসে আছে, আর ওদিকে রায়ের ঢং ঢং চলে এসছে। রায় কাল থেকে অপেক্ষা করছে ঢং ঢং এর কাছে আইসক্রিম খাবে বলে। আমরাও চালাবো।
যেদিন থেকে রায় এসছে সেদিন থেকে অধীর আগ্রহে বসেছিল কবে আইসক্রিম খাবে, পাড়া দিয়ে আইসক্রিম বিক্রি করতে এলে। এই চারটে থেকে সাড়ে চারটের মধ্যেই আসে এই আইসক্রিম ঘন্টা বাজিয়ে। তো প্রথম দিন বৃষ্টি পড়ছিল, তারপরের দিন তো আসেনি, তো আজকে ও রেগে বসে আছে, কিন্তু যেই ঘন্টার আওয়াজ শুনেছে মন একদম আনন্দে ভরে উঠেছে। তো এই যে আইসক্রিম আমরা সবাই নিয়ে নিয়েছি চারজনেই। রায় নিল চকোবার। চকোবারটা আমার আবার ঠিক পছন্দ নয়, এক কামড় দিলেই না কেমন ভেঙে পড়তে থাকে, ঠিক মন মতো খেতে পারি না। তো আমি, বাবা আর মা তিনজনে নিয়ে নিয়েছি কুলফি, আর রায় খাচ্ছে চকোবার।
তো এখন বাজছে নটা আঠেরো, গামছাগুলো এখানে মেলেছি, একটু হালকা হালকা ভিজেছিল, আর প্রচন্ড ঘেমে গেছি। ফ্যানের তলাতে বসে আছি, তাও আমি মানে ফ্যানটা এখন আর বন্ধ করতে পারলাম না, কারণ বন্ধ করে যে কথা বলবো, কারণ ফ্যান চালিয়ে কথা বললে একটা আওয়াজ হচ্ছে আওয়াজ হচ্ছে বুঝতে পারছি, কিন্তু আর ফ্যান বন্ধ করতে পারলাম না। দেখতে পাচ্ছি ফ্যানের তলাতে বসে আছি তাও ঘামছি। আজকে গরমটা না কেমন ধরনের গরম। তো রায় সকালেই বলেছিল যে রাতের বেলায় পাস্তা খাবে, তো পাস্তা করা কমপ্লিট। আলু গাজর টাজর এইসব দিয়ে করেছি, বেশি কিছু সবজি কাটাকুটি করিনি, আর বিরক্ত লাগছে, যেহেতু খাবো বলেছে তো না করে দিলে আবার রেগে যাবে, রাগটা তোর একদম নাকের ডগায় লেগে থাকে। তো পাস্তা কমপ্লিট, একটু ডিম দিয়েছি আর যা যা দেয় আর কি। তো এই যে ওর খাওয়া হয়ে গেল। এদিকে বস এখানে।
ও তো ওর পাস্তা খাওয়া মানে ও খেতে বসে পড়েছে। তো রাই কেমন হয়েছে পাস্তা?
ভালো।
লবণ টবণ ঠিক হয়েছে?
হ্যাঁ।
তো ওর তো খাওয়া হয়ে গেল ডিনার, আর আমরা খাবো হচ্ছে ভাত জল ঢালা। সকালে তো মানে দুপুরে দেখালাম তোমাদের মা টক করেছে, তো আমি তো একদম টকের মানে টক খোর আর কি,
না, আমি
ও টক খোর। আমি যেটা বলবো খেতে ভালোবাসে সেটা ও ভালোবাসে।
না, আমার
হ্যাঁ তুলে আমার, হ্যাঁ তোমার আমার নিয়ে নাও পাস্তা দিয়ে ওটা গরম করো। তো ওই টক দিয়ে জল ঢালা ভাত খাবো, কারণ প্রচন্ড গরম, প্রচন্ড গরম, তাই তো। তো মা এই যে আরেকটু পাস্তা আছে, আর নিবি না তো তুই? তো আরেকটু পাস্তা আছে, মা বললো ওটা খালি করে নিয়ে ওটাতে মানে আমরা খেয়ে নিই অল্প একটু যেটুকু আছে, তারপরে আমরা ভাতটা খাবো। যে রাই বসেছে খেতে, রাইয়ের ডিনার কমপ্লিট। কেমন হয়েছে পাস্তা?
ঘামছিল গোটাতে।
সত্যি আজকে গরম খুব। কেমন হয়েছে পাস্তা?
ভালো হয়েছে। আর গরমটা আজকে একটু চিটচিটে, সে কলকাতা বলো।
হ্যাঁ, তো তুমি খাওয়া দাওয়া সেরে নিয়ে এই জামাটা খুলে এই ফ্রকটা পরে নেবে, ঠিক আছে? হালকা যে ফ্রকটা এনেছি ওটা পরে নেবে।
জলটাকে একটু শান্ত বসে।
হুম, বেশ চলো। মা ওদিকে ওই যে টকটা গরম করতে গেল, আবার আবার গরম করছো কেন? খেয়ে নেবো তো।
গুড নাইট সবাইকে,
হ্যাঁ, মা ওদিকে টকটা গরম করতে গেছে, তো মা হ্যাঁ মা এলে তখন আমরা খেয়ে নেব।
সবাইকে গুড নাইট বলে দিলাম আমি।
চলো তাহলে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সামনে দেখো, লাভ you, tata.
Tata.